যদি কোরআনের আইন, কোরআন ধর্ষককে যে শাস্তি দিয়েছে সেই শাস্তি যদি আমরা গ্রহণ না করি, বাংলাদেশ থেকে ধর্ষণ দূর করা কোনোদিন সম্ভব হবে না। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এই দেশ পরিচালনা করেছে শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এরশাদ চাচা, খালেদা জিয়া, শেখ হাসিনা। আপনি সুন্দর প্রশ্ন করেছেন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে দিন দিন ধর্ষণ বেড়েই চলছে। মহিলা তার সম্ভ্রম রক্ষা করতে পারছেন না, রাস্তায় বের হতে পারছেন না। এমনকি আজকে বাংলাদেশ এমন এক বিভীষিকাময় জায়গায় পৌঁছেছে, আট বছরের একটি শিশু বাচ্চাও নিরাপদ নয়। তো বাংলাদেশের এহেন করুণ পরিস্থিতির জন্য আমি মনে করি, একটি তিক্ত কথা বলতেছি, কথা যদি তিক্ত কিন্তু এটা চিরন্তন সত্য। আজকে বাংলাদেশে যেই হারে ধর্ষণ বেড়েছে, এর মূল কারণ হলো ধর্ষকদেরকে উপযুক্ত শাস্তি না দেয়া। এই দেশে ধর্ষিতা হয় মহিলা, যে ধর্ষিতা হয় তাকে নিয়ে পরিহাস করা হয়, কিন্তু যেই ধর্ষক নির্মমভাবে একটি মহিলার সম্ভ্রম নষ্ট করেছে, ওই জানোয়ার ধর্ষককে উপযুক্ত শাস্তি নিশ্চিত করা হয় না। ধর্ষকের শাস্তি, উপযুক্ত শাস্তি ধর্ষককে না দেয়া, এটাই হলো ধর্ষণের মূলহিত কারণ, ধর্ষণ বৃদ্ধির মূল কারণ। আরও একটি কারণ হচ্ছে, একটি তিক্ত কথা বলতেছি, আজকে বাংলাদেশে যে হারে ধর্ষণ বেড়েছে, এর নেপথ্যে আমি মনে করি এই দেশের যারা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ছিল তারাও এটার জন্য দায়ী। এই দেশ পরিচালনা করেছে শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এরশাদ চাচা, খালেদা জিয়া, শেখ হাসিনা। যারাই দেশ পরিচালনা করেছে প্রত্যেকেই মুসলিম দাবিদার, নিজেদেরকে মুসলিম পরিচয় দিয়েছে, নিজেরা মুসলিম পরিচয়ধারী ছিলেন। মুসলিম পরিচয়ধারী হওয়ার পরেও তারা কোরআন সুন্নার আইনকে তারা গ্রহণ করে নাই। একটা ধর্ষককে কোরআন যে শাস্তি নিশ্চিত করেছে, সেই শাস্তি বাংলাদেশের কোনো একজন প্রধানমন্ত্রী বলেন, রাষ্ট্রপতি বলেন, কেউ বাংলাদেশের ধর্ষকের শাস্তির ক্ষেত্রে কোরআনের ফর্মুলা, কোরআনের আইনকে তারা গ্রহণ করে নাই। অথচ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সংসদ চলে মুসলমানদের অর্থে।
পার্লামেন্ট চলে মুসলমানদের অর্থে বা টাকা দিয়ে, কিন্তু পরিতাপের বিষয় হলো মুসলমানদের শাশ্বত গ্রন্থ আমাদের জীবন ও বিধান কুরআন ও কারিমকে বাংলাদেশের বিচার ব্যবস্থার ক্ষেত্রে গ্রহণ করা হয় নাই। সেজন্য আমরা কোরআনকে একদিক থেকে ছেড়ে দিয়েছি, অন্য দিক থেকে আমাদের দেশে ধর্ষণ দিন দিন বেড়েই চলছে, বেড়েই চলছে। এটা কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না যদি কোরআনের আইন, কোরআন ধর্ষককে যে শাস্তি দিয়েছে সেই শাস্তি যদি আমরা গ্রহণ না করি, বাংলাদেশ থেকে ধর্ষণ দূর করা কোনোদিন সম্ভব হবে না। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। ধর্ষকের শাস্তি, ইসলাম যেই শাস্তি ধর্ষকের নিশ্চিত করেছে, সেই শাস্তি যদি আমরা বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারতাম, এই বাংলাদেশের আট বছরের মেয়েটি মৃত্যুর কুলে ঢলে পড়তে হতো না। আশি বছরের বুড়ি মহিলা তার সম্ভ্রম নষ্ট হতো না। আট বছরের শিশুটি আজকে নিরাপদ নয়, আশি বছরের বুড়ি সেও নিরাপদ নয়, সুন্দরী রূপসী মেয়েটি আজকে নিরাপদ নয়। তার কারণ হলো আমরা কুরআনের আইনকে গ্রহণ করি নাই, সেজন্য আমরা কেউ নিরাপদ নই। অথচ স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ষকের শাস্তির ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইন ছিল এই রকম। রাজামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান মিন আসলামা ওয়া রাজুলান মিনাল ইয়াহুদি ওয়া ইমরাআতান। দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তিনজন ধর্ষককে তিনি রজম তথা হত্যা করেছেন। ধর্ষকের শাস্তি হলো হত্যা বা মৃত্যুদণ্ড। আমরা ধর্ষককে মৃত্যুদণ্ড দিতে পারি নাই, সেজন্য আমাদের দেশ থেকে কোনোদিন ধর্ষণ বন্ধ হয় নাই আর হবে বলে আমার মনে হচ্ছে না। তাহলে আমরা বুঝতে পারলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ষকের শাস্তি হিসাবে মৃত্যুদণ্ডকে তিনি নিশ্চিত করেছেন। যে ব্যক্তি ধর্ষণ করবে তার শাস্তি হলো মৃত্যুদণ্ড। এ ব্যাপারে আমি আরও একটি হাদিস উল্লেখ করছি। অসংখ্য হাদিস আমার কাছে তাখরিজ করা আছে, সময় কম সেজন্য সবগুলো উল্লেখ করছি না। আরেকটি হাদিস উল্লেখ করছি। আতাতিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমরাআতুন ওয়া হিয়া হুবলা মিনাজ জিনা। দয়াল নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা আসলো। ওই মহিলাটি জেনা করার কারণে তার পেটে একটি সন্তান ছিল। ওই মহিলাটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ফাকালাত ইয়া নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবতু হাদ্দা ফাআকিমহু আলাইয়া। ওগো আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জেনা করেছি, আমি জেনা করেছি, আর জেনার শাস্তি হিসাবে আপনি যা নির্ধারণ করে করেছেন ফাআকিমহু আলাইয়া, আপনি তা আমার উপর প্রয়োগ করুন। অর্থাৎ হাদ, যেটাকে আমরা রজম বলি, হত্যা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে পেলেন, তার পেটে সন্তান। দয়াল নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাৎক্ষণিক জেনার শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড, সেই শাস্তি তার উপর প্রয়োগ করেন নাই। লম্বা হাদিস, আমি ছোট করে বলতেছি। হাদিসের শেষাংশে আছে, ওই মহিলাটি যখন বাচ্চা প্রসব করলো, বাচ্চা প্রসব করার পর দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে হত্যা করার জন্য সাহাবা একরামদেরকে নির্দেশ করলেন। অর্থাৎ জেনার শাস্তি রজম, হত্যা, মৃত্যুদণ্ড তা নিশ্চিত করার জন্য রসুলুল্লাহ সাহাবীদেরকে আদেশ করলেন। অতঃপর ফারুজিমাত সুম্মা সাল্লা আলাইহা, অতঃপর ওই মহিলাকে হত্যা করা হলো। দয়াল নবীজি নিজে ওই মহিলার জানাজার নামাজ আদায় করলেন। সুতরাং আমরা প্রমাণ পেলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যারা ধর্ষণ করেছে, জেনা করেছে, ওই সমস্ত জেনাকুর ধর্ষক, তাদের শাস্তি মৃত্যুদণ্ড রসুলুল্লাহ নির্ধারণ করেছিলেন। সেজন্য আমরা দেখতে পেয়েছি দয়াল নবীজির জামানায়, সাহাবা একরামের জামানায় কোনো জেনা ব্যভিচার হতো না, কোনো ধর্ষণ, নারী নির্যাতন হতো না। কারণ কোরআনই ফর্মুলা, কোরআনের শাস্তি তারা গ্রহণ করেছিল। আজকে আমরা যদি এই সোনার বাংলাদেশে ধর্ষকের শাস্তি কোরআন যা নির্ধারণ করেছে ওই শাস্তি যদি আমরা গ্রহণ করতে পারি, আমি আল্লাহর নামে হলফ করে বলতে পারি বাংলাদেশে কোনোদিন ধর্ষণ হবে না ইনশাআল্লাহ।